And now a back pass. Jota's away on the left. Jota! Anfield erupts! What a finish!
Football বিশ্বে মাঝে মাঝে এমন কিছু মুহূর্ত আসে যা কেবল হৃদয় ভাঙে না, বরং সময়কেও স্তব্ধ করে দেয়। তেমনই একটি দুঃসংবাদ এসেছে ২০২৫ সালের ৩ জুলাই। liverpool এবং portugal এর জাতীয় দলের প্রতিভাবান ফরওয়ার্ড Diogo Jota আর নেই। মাত্র ২৮ বছর বয়সে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তার জীবনের ইতি ঘটেছে। স্পেনের জামোরা প্রদেশের A52 হাইওয়েতে নিজের ভাই অ্যান্ড্রে সিলভাকে সঙ্গে নিয়ে একটি ল্যাম্বরগিনি চালিয়ে যাওয়ার সময় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে আগুন ধরে যায়। ঘটনাস্থলেই দুইজনের মৃত্যু হয়। পুলিশের প্রাথমিক ধারণা, গাড়ির টায়ার ফেটে যাওয়ার কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। আজ আমরা জানব এই Diogo Jota বা দ্য গোস্টের সম্পর্কেই। শুরুটা ছিল portugal এর ছোট্ট একটি শহর থেকে। Diogo Jose Teixeira da Silva, বিশ্ব ফুটবলে যিনি Diogo Jota নামেই পরিচিত, জন্মগ্রহণ করেন ১৯৯৬ সালের ৪ ডিসেম্বর portugal এর পোর্তো শহরে। ছোটবেলা থেকেই তার ফুটবলের প্রতি তীব্র ভালোবাসা ছিল। মাত্র ৯ বছর বয়সে স্থানীয় ক্লাব গন্ডোমারের হয়ে ফুটবল শুরু করেন তিনি। পরে পাসোস দি ফেরেইরাতে পেশাদার ক্যারিয়ারের যাত্রা শুরু হয় ২০১৪ সালে, মাত্র ১৭ বছর বয়সে। দ্রুতগতির খেলা, ড্রিবলিং দক্ষতা এবং গোল করার স্বভাব তাকে পরিচিত করে তোলে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে। ফুটবল ক্যারিয়ারের উত্থান ও সাফল্য। ২০১৬ সালে স্প্যানিশ জায়ান্ট আতলেটিকো মাদ্রিদের সঙ্গে চুক্তিবদ্ধ হন জোতা। যদিও মূল দলে খেলার সুযোগ না পেয়ে তাকে ঋণে পাঠানো হয় এফসি পোর্তোতে। এরপর ২০১৭ সালে তিনি ইংলিশ ক্লাব উলভারহাম্পটন ওয়ান্ডারার্সে যোগ দেন এবং সেখানে নিজের যোগ্যতা প্রমাণ করেন। ২০১৭-১৮ মৌসুমে চ্যাম্পিয়নশিপে ১৭ গোল করে দলকে premier league এ উত্তীর্ণ করতে বড় ভূমিকা রাখেন। এই সাফল্যের ফলস্বরূপ ২০২০ সালে liverpool FC তাকে ৪৫ মিলিয়ন পাউন্ডে দলে নেয়। তৎকালীন liverpool ম্যানেজার ইয়র্গেন ক্লপের অধীনে খেলতে গিয়ে খুব দ্রুতই তিনি দলের অবিচ্ছেদ্য অংশে পরিণত হন। অ্যানফিল্ড স্টেডিয়ামে দর্শকদের সামনে তিনি ১৮২ ম্যাচে ৬৫টি গোল করেন এবং ২৬টি অ্যাসিস্ট করেন, যা তার ক্লাব ক্যারিয়ারে একটি উজ্জ্বল অধ্যায় রচনা করে। ট্রফি জয়ের পরপরই বিদায়। liverpool এর হয়ে Diogo Jota জিতেছেন ২০২১-২২ মৌসুমে এফএ কাপ এবং ইএফএল কাপ। পরে ২০২৩-২৪ মৌসুমেও ইএফএল কাপ জিতেন। সর্বশেষ ২০২৪-২৫ মৌসুমে তিনি দলের premier league শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। বিশেষ করে এভারটন ডার্বিতে তার দুর্দান্ত গোলটি ছিল শিরোপার পথে বড় টার্নিং পয়েন্ট।
জাতীয় দলের হয়েও জোতা ছিলেন নির্ভরতার প্রতীক। ২০১৯ সালে UEFA national league জয়ী portugal দলের অংশ ছিলেন তিনি। ৪৯টি ম্যাচে দেশের প্রতিনিধিত্ব করে ১২টি গোল করেন এবং ইউরো ও ওয়ার্ল্ড কাপের মতো বড় টুর্নামেন্টেও খেলেছেন, যেখানে তিনি ছিলেন রোনাল্ডো পরবর্তী যুগের অন্যতম আস্থার নাম। প্রেম, পরিবার ও নতুন জীবনের শুরু। পেশাদার জীবনের পাশাপাশি Diogo Jota ব্যক্তিগত জীবনেও ছিলেন স্থির ও নিবেদিত। দীর্ঘদিনের সঙ্গিনী রুটে কার্ডোসোর সঙ্গে ২০২৫ সালের ২২ জুন বিবাহবন্ধনে আবদ্ধ হন তিনি। এই দম্পতির ৩টি সন্তানও রয়েছে। বিয়ের মাত্র ২ সপ্তাহ পরই ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা, যা সব আনন্দকে মুহূর্তেই শোকের ছায়ায় ঢেকে দেয়। এক মর্মান্তিক বিদায়। ২০২৫ সালের ৩ জুলাই স্পেনের জামোরাতে একটি গাড়ি দুর্ঘটনায় Diogo Jota এবং তার ভাই André Silva মারা যান। André Silva তার ভাইয়ের মতোই একজন পেশাদার ফুটবল খেলোয়াড় ছিলেন। তিনি পর্তুগিজ দ্বিতীয় বিভাগের ক্লাব প্যানাফিয়ালের হয়ে খেলতেন। দুর্ঘটনার সময় তারা স্যান্ডার থেকে পোর্তো ফিরে যাচ্ছিলেন। দিয়াগোর কিছুদিন আগে ফুসফুসে ছোট একটি অস্ত্রোপচার হওয়ার কারণে তিনি বিমানে ভ্রমণে উপযুক্ত ছিলেন না, যার কারণেই তারা সড়কপথে ফিরছিলেন। বিশ্বজুড়ে শোক প্রকাশ। Diogo Jotaর মৃত্যুতে বিশ্বজুড়ে শোকের ছায়া নেমে আসে। Liverpool FC ও portugal জাতীয় দল থেকে শুরু করে ফিফা, UEFA এবং হাজার হাজার ভক্ত গভীর শোক প্রকাশ করেন। অ্যানফিল্ডের বাইরে ভক্তরা ফুল ও জার্সি রেখে তাকে স্মরণ করেন। Cristiano Ronaldo তার ইনস্টাগ্রাম পোস্টে লেখেন, "It doesn't make sense. We will all miss you." UEFA এবং premier league পরবর্তী ম্যাচগুলোতে ১ মিনিটের নীরবতা পালন করে Diogo Jotaর প্রতি শ্রদ্ধা জানানো হয়। Diogo Jota ছিলেন এক প্রতিভাবান, পরিশ্রমী এবং শান্ত স্বভাবের খেলোয়াড়, যিনি ফুটবল খেলতেন মাটি ছুঁয়ে থাকা আন্তরিকতায়। তার খেলার ধরন যেমন ছিল শৃঙ্খলাপূর্ণ, তেমনি ব্যক্তিজীবনেও তিনি ছিলেন পরিবার কেন্দ্রিক এবং সাদামাটা। মাত্র ২৮ বছর বয়সে জীবন থেমে যাওয়াটা শুধু তার পরিবারের নয়, ফুটবল বিশ্বের জন্য একটি অপূরণীয় ক্ষতি। তবু তিনি যে স্মৃতি রেখে গেছেন তা অনুপ্রেরণা হয়ে থাকবে আজীবন। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার পরিবার ও বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।